কি দুনিয়াতে কেউ যদি জ্ঞানী হয় তাহলে কি তাকে আল্লাহর মতন সম্মান দেওয়া হবে? মারাত্মক প্রশ্ন কিন্তু। দুনিয়াতে কেউ কি হলে বাপ জ্ঞানী হলে তাকে কি আল্লাহর মতন সম্মান দেওয়া হবে? এই প্রশ্ন ইনশাআল্লাহ তাআলা এর উত্তর আপনাদেরকে দিব। দ্বিতীয়, দয়া করে জানাবেন, ইনশাআল্লাহ তাআলা আপনাদেরকে এটা জানিয়ে দেব, তবে নামটা লিখলে খুব ভালো হতো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হুজুর, আমার জানার জানতে চাই যে আবু জেহেল কি হাজি ছিল বা হাজি বলা যাবে কি না? আবু জেহেল কাফের ছিল না মুসলিম ছিল, একটু জানাবেন। মুআজ্জাজ মুহতারাম দুটো প্রশ্ন করেছেন, মনে পড়লো আপনাদের। একটা হচ্ছে কি, দুনিয়াতে যদি জ্ঞানী হয় তাহলে সে আল্লাহর মতন সম্মান পাবে কি না? উত্তর চাই আপনাদের, উত্তর চাই। দুই হাত তুলে বলুন তো ইয়া রাসূলুল্লাহ। আচ্ছা, আমরা তো সকলেই বলি যে নাবিকে ভালোবাসি, নাবিকে ভালোবাসি। আচ্ছা, হযরতে বেলালের মতন মহব্বত করনে ওয়ালা একজন দেখেছেন? দেখেছেন কি বাপ? হযরতে বেলাল, যে হযরতে বেলাল নবীকে এত মহব্বত করত, মুআজ্জাজ মুহতারাম হযরতে বেলাল নবীর জন্য আপনার কিনা এতটা যন্ত্রণা পেয়েছিল উমাইয়ার কাছে। মুআজ্জাজ গরম বালি আপনার কিনা জিহ্বাতে। তো হযরতে বেলাল নবীকে অনেক মহব্বত করত, ভালোবাসতো। তো আপনাদেরকে এই প্রশ্নের উত্তর আমি দিব। তবে এই আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা কে কে ভালোবাসি দুই হাত তুলে বলুন তো হুজুর আমি ভালোবাসি। কেউ না এখানে ভালোবাসা কথা বুঝতে পারেননি? আমরা সকলেই ভয়ে হাত তুলছেন, আমি বুঝতে পারছি ঠান্ডার দিনে যে মৌলভী সাহেব হাত তুললে যেতে আবার চাই আর জানেও তাই, তাই না? এই জন্য ভয়ে হয়তো হাত তুলছে। তো বলুন তো ইয়া রাসূলুল্লাহ হাত তুলে। মুআজ্জাজ মুহতারাম, কি ব্যাপার গো বাবজি, ঠান্ডার দিন হইলো তাহলে তো আপনার হাতটা তুলতে পারেন, অসুবিধা নাই। মুআজ্জাজ মুহতারাম, তবে উত্তরে দিব। একজন যুবক ভাই, তোমাদের মাথাতে বেশি ভাইরাস আজকে ইন্টারনেটে, আজকে আপনার ফেসবুকে, ইউটিউবে মাথাকে ভাইরাল আপনার কিনা ভাইরাস করছে। আপনার যুবক ভাইদেরকে আমি একজন বলবো মৌলভী সাহেব, যে মুআজ্জাজ মুহতারাম আপনার কি বলছেন, দুনিয়ার সারি জামিনে আপনি যদি মুফতি হয়ে যান, মুহাদ্দিস হয়ে যান, মুহাক্কিক হয়ে যান, আলেম হয়ে যান, আপনার জ্ঞানের যদি সীমা যদি না থাকে তাহলে বলুন ও মহান রব্বুল আলামিন, যে আল্লাহ আপনার আমাকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ আপনার আমাকে সৃষ্টি করেছেন, আপনাকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ দুনিয়ার সারা জামিনে আমাকে জ্ঞান দিয়েছে, আপনাকে জ্ঞান দিয়েছে, ও আল্লাহ ওই দিনে আপনার কিনা মাদ্রাসায় শিক্ষা অর্জন করে, স্কুলে শিক্ষা অর্জন করে, ইউনিভার্সিটিতে শিক্ষা অর্জন করে, তাহলে বলুন ওই আপনার কিনা বান্দা আপনার কিনা শিক্ষা অর্জন করার পরে জ্ঞান হাসিল করলো, জ্ঞান হাসিল করার পরে আল্লাহ রব্বুল আলামিনের মতন সম্মান পাবে?
আপনাদের ফয়সালা কি? পাবে? আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আহলে হাদিসেদের, আপনার ফারাজিদের, আপনার কিনা নামদারি একজন শেখ, একজন শেখ তার বেটা বলতেছে যে আপনার কিনা আল্লাহ রব্বুল আলামিনের জ্ঞান ছিল, জ্ঞান আছে, জ্ঞান ছিল বলি তা আল্লাহ। নাউজবিল্লাহ বলবেন না, জ্ঞান বলেন, জ্ঞান ছিল বলেই আল্লাহ। মাসাজে মহতরাম, আল্লাহকে তাহলে কেউ জ্ঞান দিয়েছে? কথা বলেন। মাসাজে মহতরাম, চট করে বলে দিই যে আল্লাহ রব্বুল আলামিনের আপনার কিনা বলেছেন কি জ্ঞান তো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, আল্লাহকে কেউ কি সৃষ্টি করেছে? আল্লাহকে কেউ সৃষ্টি করেনি। মাসাজে মহতরাম, তবে ওই বলতেছে যে আল্লাহ রব্বুল আলামিন জ্ঞান ছিল বলি তো আল্লাহ। নাউজবিল্লাহি মিন জালিক। হে মাসাজে মহতরাম, আপনাদেরকে বলতে চাই, ওই বক্তা যে আপনার বক্তব্য রেখেছে যে আপনার কিনা দুনিয়াতে যদি কেউ জ্ঞান হাসিল করে নেয়, আল্লাহর মত আপনার কিনা জ্ঞান হাসিল করে নেয়, তা আল্লাহ রব্বুল আলামিনের মতন সম্মান পাবে বলে নাউজবিল্লাহ। এই নালায়েক বক্তা আব্দুল্লাহ যে কথা বলেছে, আব্দুল্লাহ বিন আপনার কিনা আব্দুর রাজ্জাক মাসাজ মহতরাম, এ কথা যে বলবে সে কুফরি করলো, অতএব তার ঈমান নষ্ট হয়ে যাবে। এ আকীদা যার থাকবে যে আল্লাহ রব্বুল আলামিন বয়স্ক হয়ে গেছে, আল্লাহ রব্বুল আলামিনের কাপড়ওয়ালা সেলিম দু বস্তা সিমেন্ট, নারে তাকবীর, নারে রিসালাত। মাসাজ মহতরাম, যে বক্তা বলবে যে আল্লাহ রব্বুল আলামিনের আপনার কিনা জ্ঞানের মতো আপনার জ্ঞান হয়ে গেছে, আল্লাহ রব্বুল আলামিনের আল্লাহ রব্বুল আলামিনের দুনিয়ার সারি জামিনে যদি জ্ঞান হাসিল করার মতো জ্ঞান হাসিল করে নেয়, তা আল্লাহ রব্বুল আলামিনের মতন সম্মান পাবে। মাসাজ মহতরাম, ওই বক্তার না ওয়াজ শোনা যাবে, ওই বক্তার না বক্তব্য শোনা যাবে, না ওই বক্তাকে মানা যাবে, না ওই বক্তা মুসলমান থাকবে, না ওই বক্তার ঈমান থাকবে। মাসাজ মহতরাম, শরীয়তের দৃষ্টিতে সে কাফের। সেই বক্তা কখনো মুসলমান থাকতে পারে? তাকে ঘুরিয়ে তোবা করতে হবে না, ঘুরিয়ে তোবা করতে হবে। মুআজ্জাজ মুহতারাম, আর একটি একটি প্রশ্ন হলো, এই প্রশ্ন যে আল্লাহর সমর্থন কাউকে করা যাবে? আমাদের কি বলছে মুশরিক, আমরাই বলে বেশি বেশি করে শিরিক করি, আহলুস সুন্নাত ওয়াল জামাত বলে বেশি বেশি শিরিক করে। মুআজ্জাজ মুহতারাম, আহলুস সুন্নাত ওয়াল জামাতের উলামায়ে কেরামগণ আপনার যতটা আমল করে, যতটা বিশ্বাস করে, যতটা মেনে থাকে, প্রত্যেকটার দলিল আছে। জোরে বলি সুবহানাল্লাহ। আর তোমরা এই দলিল দাও যে দুনিয়াতে জ্ঞান হাসিল করলে আল্লাহর মতো সম্মান পাবে। মুআজ্জাজ মুহতারাম, শাহনাজ পারভিন একখানা কোরআন একখানা রেহেল দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন তার দানকে কবুল করেন, আমিন। মুআজ্জাজ মুহতারাম, ওই বক্তার বক্তব্য আপনারা কখনো শুনবেন না, মিষ্টি মিষ্টি কথা। মুআজ্জাজ মুহতারাম মিষ্টি মিষ্টি কথা বলে আজকের যুবক ছেলেদেরকে ভাইরাস দিচ্ছে, যুবক ছেলেদেরকে আপনার ভুল সিদ্ধান্ত দিচ্ছে। কেন জানেন? তাদের এই ঠান্ডার সময় তো একটা অফার আছে, ঠান্ডার সময় তো অফার দিয়ে থাকে। মুআজ্জাজ মুহতারাম, অত লম্বা চড়া করব না, দ্বিতীয় প্রশ্নতেই যাব যে আবু জেহেলকে হাজি বলা যাবে কিনা, আবু জেহেলকে মুসলমান বলা যাবে কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, মাসলাক আলা হযরত হযরতুল আল্লাহ মাওলানা উমর ফারুক মুজাদ্দিদি সাহেব।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার। মুআজ্জাজ মুহতারাম, রুস্তম দুবাস্তা সিমেন্ট, আল্লাহ যেন তার দানকে কবুল করে, সবাই আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ মুহতারাম, আচ্ছা বলেন তো, আবু জেহেল মুসলমান ছিল না কাফের ছিল? আবু জেহেল নাম শোনেননি? মইদুল পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ যেন তার দানকে কবুল করেন, আমিন রব্বুল আলামিন। আচ্ছা বলেন, আবু জেহেল কাফের ছিল না? আচ্ছা, যে জন্ম নিয়েছে দুনিয়াতে তিন বছর কার ছেলে, চার বছর কার ছেলে জানে যে ওই একটা ইন্টারন্যাশনাল কাফের ছিল, ইন্টারন্যাশনাল কাফের ছিল। এ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বেটা আব্দুল্লাহ, সে বলতেছে যে আবু জেহেলও মুসলিম ছিল এবং হাজি ছিল, বলেন নাউজবিল্লাহ। শুনেছেন আপনারা কেউ? সোশ্যাল মিডিয়াতে যুবক ছেলে সাবধান, আজকাল আলোচনা শুনছো, সাবধানে আলোচনা কর, শুনো, নাবির মহাব্বতে শোনো। সে আপনার বলতেছে, আব্দুল্লাহ বলতেছে, আব্দুর রাজ্জাক, আপনার আব্দুর রাজ্জাক বিন ইউসুফের পুত্র, সে বলতেছে যে আবু জেহেল মুসলিমও ছিল, হাজিও ছিল, বলেন নাউজবিল্লাহ। জোরে বলতে হবে। মুআজ্জাজ মুহতারাম, দুনিয়ার সারি জামিনে একজন হিন্দুও জানে আবু জেহেল নবীর প্রতি আক্রমণ করেছে, নবীকে জ্বালা যন্ত্রণা করেছে। মুআজ্জাজ মুহতারাম, একজন বেধর্মীও জানে, একজন খ্রিস্টান জানে, একজন মুআজ্জাজ মুহতারাম প্রত্যেকটা মানুষ জানে যে আবু জেহেল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সারা জীবন বিরোধিতা করে গেছে, সে মূর্তি পূজা করে গেছে। আজকের সমাজে তাদেরকে মুসলমান করার জন্য, তাদেরকে হাজি বানানোর জন্য ওই আব্দুল্লাহ যা আপনার কিনা রাত দিন পরিশ্রম করতেছে কি না আবু জেহেল মুসলমান ছিল।
মুআজ্জাজ, তাহলে ভাবতে পারেন তাদের আকীদা কত দূর গেছে। বলতেছিলাম ওই আবু জেহেল, আপনার মুআজ্জাজ মুহতারাম সবাই জানে দুনিয়ার সারে জামিনে যে আবু জেহেল কাফের ছিল, দুনিয়ার সারে জামিনে আবু জেহেল আপনার কিনা কাফের ছিল। এখন তাদের মন্তব্য হলো এটাই যে সে মক্কাও দেখেছে, আপনার কিনা নাবিকেও দেখেছে, তার মানে সে জান্নাত হয়ে যাবে। মুআজ্জাজ মুহতারাম, সে জান্নাত পেয়ে যাবে না, কখনো নয়। কেননা তারা কখনো আকানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনার হৃদয় থেকে কালব থেকে মেনে নিতে পারেনি, মেনে উনাই নিয়েছেন যিনি হলেন হযরত সিদ্দিক আকবর, যিনার নাম হলো হযরত ওমর ফারুক, হযরত মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনারাই মেনে নিয়েছেন। আপনার নিজের জানের চেয়েও আপনার নবীকে মহব্বত করতেন, ভালোবাসতেন। আর ওই আবু জেহেলের ওপরে লেগেছে যে আবু জেহেল মুসলমান ছিল, রাত দিন চব্বিশ ঘন্টা সে উঠে পড়ে লেগেছে। আবু জেহেল মুসলমান ছিল, হাজি ছিল, হজ করেছে। মুআজ্জাজ মুহতারাম, ওর মতন নালায়েক, ওর মতন গাদ্দার, ওর মতন মুনাফিক, ওর মতন কাফের আর দুনিয়ার সরজমিনে জন্ম না হোক, এটাই আমরা চাই মুআজ্জাজ। কেননা একজন ইন্টারন্যাশনাল কাফেরকে সে মুসলমান প্রমাণ করছে, আল্লাহর জ্ঞানের সঙ্গে আপনার দুনিয়ার মানুষের জ্ঞান চাইছে। তাহলে তো বলুন তো বাপ, তারা মুশরিক না আমরা মুশরিক? তারা শিরক করছে না আমরা শিরক করছে? আহলুস সুন্নাত ওয়াল জামাত না কোনোদিন শিরক করেছে, না শিরককে আপনার কিনা সাপোর্ট করেছে, না গ্রহণ করেছে, কোনোদিন করেনি আর করবেও না, কিয়ামত পর্যন্ত করবে না। জোরে বলি সুবহানাল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, আলোচনা সমাপ্ত করে দিব। বক্তা চলে এসেছে আপনাদের সম্মুখে, নতুন বক্তা, নতুন না, এই বক্তার চেহারা দেখেছেন? চেহারা দেখেননি মুআজ্জাজ মুহতারাম। তবে আসুন ওই ছেলেটি আপনার কি লিখেছিল ওই কাগজের মধ্যে বলবো আপনাদেরকে। মুআজ্জাজ মুহতারাম, আপনার কিনা ওই কাগজের মধ্যে লিখেছিলেন, জি চাচা আমি তো পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি, তার সঙ্গে তাহাজ্জুদের নামাজও পড়ি। জোরে বলি সুবহানাল্লাহ। কিসের নামাজ? তাহাজ্জুদের নামাজ পড়ি। শুধু তাই নয়, আর তাহাজ্জুদের নামাজ আমি রাত্রিবেলাতে যেখানেই থাকি না কেন আমার মার সঙ্গে আদায় করি। জোরে বলি সুবহানাল্লাহ। আর দ্বিতীয়ত বলছে, আল্লাহর দরবারে আমি দোয়া করে দিয়েছি, আপনার বাড়িতে যে অসহায় কন্যা আছে আল্লাহ রব্বুল আলামিন সে কন্যাকে যেন সুস্থ করে দেয়, ভালো করে দেয়। আল্লাহর দরবারে তওবা করেছি। সেই মালদার ব্যক্তি আপনার বুঝতে পারলো, অহংকার মিটিয়ে দিল, আপনার নামাজি তৈরি হয়ে গেল, পাঁচ ওয়াক্তের নামাজি বানিয়ে গেলেন। মুআজ্জাজ মুহতারাম, তারা দুনিয়ার সারে জামিনে যিনারা আল্লাহর ওলি হয়েছেন, আল্লাহর মাহবুব বান্দা হয়েছেন, দুনিয়ার সারে জামিনে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করেছেন, আকানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহব্বত রেখেছেন। মুআজ্জাজ মুহতারাম, ওই নামাজের প্রতি আমাদেরকে গুরুত্ব দিতে হবে কি হবে না? গুরুত্ব দিতে হবে। যাই হোক ব্রাদার ইসলাম, একটি ছোট্ট গজল বলে আমার বক্তব্য আজকের মতন ইতি করে দেব। মুআজ্জাজ মুহতারাম, একবার দুই হাত তুলে বলুন তো ইয়া রাসূলুল্লাহ, মাঝে মাঝে বাদ দেওয়ালা দলিন আছে কিনা দেখতে পাচ্ছেন? কেউ হাত তুলছে, কেউ উঠাচ্ছে না। আর একবার বলুন তো ইয়া রাসূলুল্লাহ। আব্দুল্লাহর ওই বাড়িতে, আব্দুল্লাহর ওই বাড়িতে নুরি মেলা লেগেছে, আব্দুল্লাহর ওই বাড়িতে, আব্দুল্লাহর ওই বাড়িতে নুরি মেলা লেগেছে, আব্দুল্লাহর ওই বাড়িতে। চলো যাব মদিনাতে, দয়ার নবীর দেশেতে, চলো যাব মদিনাতে, চলো যাব মদিনাতে, দয়ার নবীর দেশেতে, মদিনাতে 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 কাবারো কাবা, মদিনাতে কাবারো কাবা, মদের নবী রয়েছে আব্দুল্লাহর ওই বাড়িতে। ওমর ইবনে খাত্তাব চলেন, নবীজিকে মারিব বলে, ওমর ইবনে খাত্তাব চলেন, ওমর ইবনে খাত্তাব চলেন, নবীজিকে মারিব বলে, দেখে নাবির দেখে নাবির দেখে নাবির নূরে চেহারা, জোরে বলুন সুবহানাল্লাহ। দেখে নাবির নূরে চেহারা, ওমর কালমা পড়েছে আব্দুল্লাহর ওই বাড়িতে।